আমি তো চিন্তা করতে চাইছি না, কিন্তু চিন্তা যদি আমার কাছে চলে আসে তাহলে আমি কি করব? এরকম সমস্যা কিন্তু অনেকের মধ্যেই রয়েছে। এই মুহূর্তে কি করা দরকার? ব্যাপারটা হচ্ছে এই জিনিসটা বুঝতে হবে যে কেন চিন্তা আমাদের কাছে আসে। মনে আছে সেই ছোটোবেলাকার কথা, আমরা যখন প্রথম সাইকেল চালাতাম তখনকার ঘটনা মনে আছে আমাদের নিশ্চয়ই। আমরা যখন সাইকেল চালাতাম তখন সাইকেলের প্যাডেল করার জন্য সাইকেলের প্যাডেলের দিকে বারবার তাকাতে হতো এবং আমরা সাইকেল চালাতাম। কিন্তু ব্যাপার হচ্ছে এই কাজটা আমাদের আর করতে হয় না, আমাদের আর সাইকেল চালানোর জন্য আর প্যাডেলের দিকে তাকাতে হয় না। কারণ হচ্ছে এটাই যে সাইকেল চালানোটা এখন আমাদের অভ্যাসে পরিণত হয়ে গেছে। ঠিক তেমনি তুমি চাইছো না চিন্তা করতে, তুমি চাইছো না, কিন্তু চিন্তা যখন তোমার মধ্যে চলে আসছে, এই চিন্তা করাটা তোমার অভ্যাসে পরিণত হয়ে গেছে। তোমাকে এখন চেষ্টা করতে হবে তোমার অভ্যাসটাকে পরিবর্তন করা। একটু সময় লাগবে, চেষ্টা করো চিন্তা না করাটা একটা অভ্যাস করার, তাহলে কিন্তু তুমি এই সমস্যা থেকে রেহাই পাবে।